Financial management B B A third year এবং ফোর্থ ইয়ারের চ্যাপ্টার working capital management থেকে আজকে দুই নম্বর ক্লাস। আমরা দুই নম্বর ক্লাসে খুবই গুরুত্বপূর্ণ আরও একটা অঙ্কের সমাধান করব। এক নম্বর ক্লাসটা তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ ছিল, ক্লাসটা দেখে নিও। From the following information of Vishal Central Limited forecast working capital requirement. নিচের তথ্য থেকে বিশাল সেন্ট্রাল লিমিটেডের ওয়ার্কিং ক্যাপিটাল কার্যকরী মূলধনের প্রয়োজন আছে, যেখানে অ্যানুয়াল এক্সপেক্টেড সেলস এক লক্ষ আশি হাজার, বার্ষিক আশানুরূপ বিক্রয়ের পরিমাণ এক লক্ষ আশি হাজার, element of cost as per percentage of sales. এখানে যে ব্যয়ের যে উপাদানসমূহ, এটা বিক্রয়ের উপরে পার্সেন্টেজ, যেমন মেটেরিয়াল হবে ওই বিক্রয়ের পঞ্চাশ পার্সেন্ট, যেমন এখানে বিক্রয় আছে এক লক্ষ আশি হাজার, তাহলে মেটেরিয়াল কত? পঞ্চাশ পার্সেন্ট, নব্বই হাজার টাকা। ডিরেক্ট লেবার আছে এক লক্ষ আশি এর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, দেখবো কত টাকা হয়। তারপর ওভারহেড ফিফটিন পার্সেন্ট, দেখবো কত টাকা হয়। প্রফিট টেন পার্সেন্ট। আচ্ছা, raw material in store average one month, raw material one month, work in progress দুই মাস, ফিনিশ গুডস দুই মাস, ক্রেডিট অ্যালাউট অর্থাৎ ক্রেডিট ক্রেডিটর্স এভারেজ এখানে দেড় মাস ক্রেডিটরের, lag in payment of wages and overhead average one month, wages one month, overhead one month, এটাই বলা হয়েছে। মিনিমাম ক্যাশ ব্যালেন্স পঁচিশ হাজার। It is expected to be maintained. It is assumed that production is carried on evenly throughout the year and wages and overhead accrue similarly. কথাটা আগের অঙ্কের মধ্যে ছিল। ধরে নাও যে উৎপাদনটা প্রতি বছর সমান হারে হয়ে থাকে, ওয়েজেস এবং ওভারহেড সমান হারে জমা হয়ে থাকে। তারপর এক নম্বর ক্লাসে তোমাদের যা বোঝানো হয়েছিল এখানে আমি সেটা নিয়ে এসেছি। যখনই র মেটেরিয়াল লিখা হবে, র মেটেরিয়ালের টাকা ওয়ার্ক ইন প্রসেসে র মেটেরিয়ালের হান্ড্রেড পার্সেন্ট, লেবার পঞ্চাশ পার্সেন্ট, ওভারহেডের পঞ্চাশ পার্সেন্ট, ফিনিশ গুডসে তিনটারই একশো পার্সেন্ট যাবে, ডেপ্টর যদি থাকে তিনটারই একশো পার্সেন্ট। ক্রেডিটর লেখার সময় র মেটেরিয়ালের টাকা, ওয়েজেসে লেবারের টাকা, ওভারহেডে ওভারহেডের টাকা। তারপর এই তথ্যগুলা বলে বোঝানো হয়েছিল। আর এগুলা বসানোর নিয়ম হলো annual production unit per unit cost into credit period, দিন থাকলে দিন দ্বারা, সপ্তাহ থাকলে সপ্তাহ দ্বারা, মাস থাকলে মাস দ্বারা ভাগ করতে হবে।
এখন একটা কাজ করি, আমি প্রশ্নটা এই জায়গায় রাখলাম, ওয়ার্কিংগুলো এখানে বোঝাচ্ছি। এই যে এলিমেন্ট অফ কস্ট, মেটেরিয়ালের পঞ্চাশ পার্সেন্ট, তো মেটেরিয়াল মানে সেলসের পঞ্চাশ পার্সেন্ট মেটেরিয়াল হবে এক লক্ষ আশি আর পঞ্চাশ নব্বই হাজার, ডিরেক্ট লেবার হবে এক লক্ষ আশি আর পঁচিশ পঁয়তাল্লিশ হাজার, ওভারহেড হবে এক লক্ষ আশি আর পনেরো সাতাইশ হাজার, যোগ করলে টোটাল হবে এক লক্ষ বাষট্টি। আমি একটা কাজ করি, এখানে যেহেতু ওয়ার্ক ইন প্রোগ্রেস আছে, তো ওয়ার্ক ইন প্রোগ্রেসের যেহেতু একটাই শুধু মেটেরিয়ালের যে হান্ড্রেড পার্সেন্ট নব্বই হাজার টাকা আছে ওইটাই নিয়ে আসবো। আর ডিরেক্ট লেবারের ফিফটি পার্সেন্ট, ওই যে ডিরেক্ট লেবার আছে কত পঁয়তাল্লিশ না, এটা ফিফটি পার্সেন্ট বাইশ হাজার পাঁচশো, আর ওভারহেড এখানে কত আছে সাতাইশ হাজার, এটা পঞ্চাশ পার্সেন্ট তেরো হাজার পাঁচশো, যোগ করলে এক লক্ষ ছাব্বিশ হাজার। এটা শুধুমাত্র ওয়ার্কিং প্রসেসের জন্য। আরেকটা কথা তোমাদের বুঝতে হবে, এই যে টাকাগুলো এখন বাইরে করলাম এগুলা কিন্তু পার ইউনিট কস্ট নয়, এগুলা পার ইউনিট কস্ট নয়, ডিরেক্ট আমরা টাকাটা বাইর করে ফেলেছি। এখন একটা কথা তোমাদের বুঝতে হবে, এই যে অ্যানুয়াল প্রোডাকশন ইউনিট আর পার ইউনিট কস্ট, এটার কাজ অলরেডি হয়ে গেছে টাকাগুলো বাইর করার কারণে। তোমাকে শুধু বসাতে হবে ক্রেডিট পিরিয়ডটা আর নিচের অংশটা, কারণ যেহেতু টাকা বাইর করে ফেলেছো, অ্যানুয়াল প্রোডাকশন ইউনিট আর পার ইউনিট কস্ট তুমি বাইর করে ফেলেছো অলরেডি, নতুন করে এটা দিতে হচ্ছে না। আমি এখনই বোঝাচ্ছি। আমি এই জায়গায় প্রশ্ন রাখলাম আর উত্তরটা এখানে। ওয়ার্কিং ক্যাপিটাল ফোরকাস্টিং, যেমন র মেটেরিয়াল, র মেটেরিয়ালের টাকা ছিল নব্বই হাজার, কোথায় পেলাম? এই যে মেটেরিয়ালের টাকা কিন্তু নব্বই হাজার, নব্বই হাজার নিয়ে আসলাম বারো দ্বারা ভাগ, আর এটা এক মাসের জন্য এই ক্রেডিট পিরিয়ডটা শুধু বসালাম, টাকাটা সাত হাজার পাঁচশো, এটা ক্যালকুলেশন করে। ওয়ার্কিং প্রসেস দেখো আমি এখানে বাইর করেছি এক লক্ষ ছাব্বিশ হাজার, এই জন্য ওয়ার্কিং প্রসেস এক লক্ষ ছাব্বিশ হাজার, বারো দ্বারা ভাগ এই কারণে, কারণ এটা মাসিক হিসাবে ভাগ করা যাবে, এই জন্য বারো। আর ওয়ার্কিং প্রসেস এখানে দেখো দুই মাস, দুই দ্বারা গুণ করে টাকাটা এখানে ফিনিশ করছে তোমার তিনটাই যাবে, তিনটারই হান্ড্রেড পার্সেন্ট, তো এক লক্ষ বাষট্টি হাজার, এক লক্ষ বাষট্টি হাজার টাকা আমি ফিনিশ করছে এখানে বসালাম বারো দ্বারা ভাগ, আর ফিনিশ করছে হচ্ছে দুই মাস, দুই দ্বারা গুণ সাতাইশ হাজার, তিনটা যোগ করে পঞ্চান্ন হাজার। দেনাদারটা দেওয়া নেই, আনার প্রয়োজন নেই, এটা লেখারও প্রয়োজন নেই, যাই হোক বইয়ে লিখে দিচ্ছে। এক্সপেক্টেড ক্যাশ ব্যালেন্স যেটা পঁচিশ হাজার, এটাও সম্পদ, যোগ করে নিলে আশি হাজার পাঁচশো টোটাল কারেন্ট অ্যাসেটস। দায় সময় এখন মাইনাস করতে হবে, তো দায়ের মধ্যে ক্রেডিটর্স, ক্রেডিটর্সের র মেটেরিয়ালের টাকাটাই যাবে, এই জন্য নব্বই হাজার ওইটাই যাবে। তো নব্বই হাজার আমি এখানে নব্বই হাজার বসাবো, বারো দ্বারা ভাগ, এটা দেড় মাস তো ওয়ান পয়েন্ট ফাইভ হবে, এগারো হাজার দুশো পঞ্চাশ। তারপর লেগিন পেমেন্ট ওয়াইজেস, ওয়াইজেসে লেবারের টাকাটা যায়, লেবারের কত আছে পঁয়তাল্লিশ হাজার, এই জন্য লেবারের পঁয়তাল্লিশ হাজার বারো দ্বারা ভাগ, আর লেবার হলো ওয়ান মান্থ, ওয়ান দ্বারা গুণ সাঁইত্রিশ হাজার পাঁচশো। আবার ওভারহেডের টাকা আছে এখানে সাতাইশ হাজার, ওভারহেডে সাতাইশ হাজার বারো দ্বারা ভাগ, ওয়াইজেস আর ওভারহেড এটাও কিন্তু এক মাসের দু হাজার দুইশো পঞ্চাশ, যোগ করলে সতেরো হাজার দুইশো পঞ্চাশ। উপরের টাকা থেকে এটা মাইনাস করলে নিট ওয়ার্কিং ক্যাপিটাল তেষট্টি হাজার দুইশো পঞ্চাশ। এই দুইটা অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ ছিল কিন্তু, এবং আমি আশা করব এই দুইটা ক্লাসের মাধ্যমে তোমরা বুঝতে পেরেছো কোনটা কীভাবে হলো। অসুবিধা হলে পুনরায় এই ক্লাস দেখে নাও, এক নম্বর ক্লাসটা ভালোভাবে দেখে নিও।